আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, SSC 2025 পরীক্ষা কি আবার অনুষ্ঠিত হবে? 6 লাখ পরীক্ষার্থী ইতিমধ্যেই ফেল করেছে। তোমরা ফলাফল কি পেয়ে গেছো? 6 লাখ শিক্ষার্থী, 3 ভাগের 1 ভাগ শিক্ষার্থী ফেল করেছে। এখন তাদের দাবি যে এই যে পরীক্ষাটা আবার নেওয়ার, এই এক মাসের ভিতরে যেন এই পরীক্ষাটা নেওয়া হয়, এরকম দাবি উঠছে। শিক্ষাবিদরাও এই একই কথা বলছেন কেউ কেউ। এখানে বলা হচ্ছে supplementary পরীক্ষা চান SSC-তে অনুত্তীর্ণ শিক্ষার্থীদের একটি অংশ। এখানে কি বলা হয়েছে একটু যদি তুমি খেয়াল করো, SSC ও HSC 2025 সালের পরীক্ষায় অকৃতকার্য হওয়া শিক্ষার্থীদের জন্য দ্রুত supplementary পরীক্ষার দাবি জানিয়েছেন শিক্ষার্থীদের একটি অংশ। এ দাবিতে আগামী সোমবার 14 জুলাই মানে কালকে ঢাকা সহ দেশের প্রতিটি বিভাগে শিক্ষা বোর্ড কার্যালয়ের সামনে মানববন্ধনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। মানে শিক্ষার্থীরা এই কর্মসূচির ঘোষণা দিয়েছে কালকে, যারা হচ্ছে ফেল করেছে তারা, ঠিক আছে। অনেকে হচ্ছে কি করছে দেখো, একটু নিচে পড়লে বোঝা যাবে, এই কর্মসূচির আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীরা এবং বলেছেন শুধুমাত্র এমসিকিউ অংশে 1-2 নম্বর কম থাকায় তারা অকৃতকার্য হয়েছেন, যদিও রচনামূলক অংশে তাদের নম্বর 40 থেকে 50-এর বেশি, ফলে এক বছরের জন্য তারা শিক্ষা কার্যক্রম থেকে ছিটকে পড়েছেন। যে কারণে শিক্ষার্থীরা কিন্তু supplementary পরীক্ষা দিতে যাচ্ছে। মানে এই এক মাসের ভিতরে আবার একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারা এই বছরই উত্তীর্ণ হয়ে যাবে, আর যারা উত্তীর্ণ হতে পারবে না তারা সামনের বছর পরীক্ষা দিবে। এই হচ্ছে কথা। এখন এটা হচ্ছে দি ডেইলি ক্যাম্পাসের একটা পত্রিকার নিউজ। এখন যদি আমরা এখানে তোমার হচ্ছে জাগো নিউজ 24-এ যাই, সেখানেও কিন্তু একই নিউজ যে দ্রুত supplementary পরীক্ষা চান SSC-তে অকৃতকার্য শিক্ষার্থীরা। এখানেও দেখো সেম কাহিনী, যে SSC ও সমমান পরীক্ষায় অকৃতকার্যদের জন্য দ্রুত supplementary পরীক্ষার দাবি জানিয়েছেন শিক্ষার্থীদের একটি অংশ। এর মানে শিক্ষাবিদদের কেউ কেউ বলছেন যে এটা করা উচিত, কারণ এখানে সিকিউ এবং তোমার এমসিকিউ দুইটা মিলে পাশ হওয়ার, দুইটা মিলে পাশ না হওয়ার কারণে কিন্তু এমসিকিউতে কেউ 2-1 নম্বরে ফেল হয়ে যাচ্ছে, তাদের পুরা এই ইয়ারটাই লস হয়ে যাচ্ছে। সুতরাং এখানে শিক্ষা বোর্ড এখন কি করে দেখা যাক, এক মাসের ভিতরে এই supplementary পরীক্ষাটা নিলে তো ভালো, অনেক স্টুডেন্ট এখানেই উত্তীর্ণ হয়ে যাবে, আর যদি না নেয় তাহলে তাদের সামনের বার পরীক্ষা দিতে হবে। এখন তোমরা যে তোমাদের শিক্ষার্থীদের একটা অংশ তোমাদের কর্মসূচি ঘোষণা করেছে, এই কর্মসূচিতে কি হয় দেখা যাক।